যারা হিন্দুদের পূজা উৎসবে যে চমচম লাড্ডু খাইল, হিন্দুরা পুরস্কার কি দিল মুসলমানকে? ইসকন মাঠে নেমেছে আর 14 কোটি মুসলমানকে চ্যালেঞ্জ করছে। এই যে হিন্দুরা চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের নাপাক গেরুয়া পতাকা তুলল, আর বাংলাদেশের মাটিতে আলেম ওলামাকে চ্যালেঞ্জ করলো, আর সমস্ত হিন্দুরা সরকারকে চ্যালেঞ্জ করলো, বর্তমান সরকারকে, এ সাহস পেয়েছে তারা ওই সব শিথিলপন্থী মৌলবীদের কারণে, যারা হিন্দুদের পূজার মূর্তি নিয়ে কঠোরতার পথ বাদ দিয়া শিথিলতার পথকে বেছে নিয়েছে। আজকে অনেক মৌলবী মোল্লা, তথাকথিত স্কলার, দাড়িওয়ালা, টুপিওয়ালাদেরকেও দেখা যায় কাফের মুশরিক পৌত্তলিকদের প্রতি সীমাহীন শিথিলতা। এতে ফল কি হয়েছে? যারা বলল মূর্তি বানান পাহারা দিব, যারা মসজিদ মাদ্রাসা রেখে দীর্ঘদিন হিন্দুদের মন্দির পাহারা দিল, যারা হিন্দুদের পূজা উৎসবে যে চমচম লাড্ডু খাইল, হিন্দুরা পুরস্কার কি দিল মুসলমানকে? ইসকন মাঠে নেমেছে আর 14 কোটি মুসলমানকে চ্যালেঞ্জ করছে। এই যে হিন্দুরা চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের নাপাক গেরুয়া পতাকা তুলল, আর বাংলাদেশের মাটিতে আলেম ওলামাকে চ্যালেঞ্জ করলো, আর সমস্ত হিন্দুরা সরকারকে চ্যালেঞ্জ করলো, বর্তমান সরকারকে, এ সাহস পেয়েছে তারা ওই সব শিথিলপন্থী মৌলবীদের কারণে, যারা হিন্দুদের পূজার মূর্তি নিয়ে কঠোরতার পথ বাদ দিয়া শিথিলতার পথকে বেছে নিয়েছে। লেবাসের মৌলবী হওয়া সহজ, কোরআন হাদিস বুঝা আর সেই অনুযায়ী আমল করা, ওটা আল্লাহর খাস দয়া ছাড়া সম্ভব না। পৌত্তলিক হিন্দুরা কখনোই মুসলমানের বন্ধু হবে না, যতক্ষণ না এই মৌলবীরা ইসলাম বাদ দিয়া হিন্দু ধর্ম গ্রহণ না করে, ততক্ষণ পর্যন্ত হিন্দুরা তাদের সাথে ভালো আচরণ। এটা হচ্ছে কাফের মুশরিকদের চিরাচরিত ফিতরাত। চিরাচরিত ফিতরত বুঝেন? এ বুঝাইতে তো আরেক ওয়াজ লাগবে।
বাচ্চাকে চিমটি দিলে বাচ্চা কি করে? কান্না করে। এটা বাচ্চার ফিতরত। আবার বাচ্চাকে আপনি চুমা দিবেন, চকলেট দিবেন, সে হাসবে, এটা তার ফিতরত। যদি তার ব্যতিক্রম হয় তাহলে বুঝতে হবে বাচ্চা সুস্থ না অসুস্থ, প্রতিবন্ধী। এটা কি? তো কাফের মুশরিকরা জন্মগতভাবেই ইসলাম ও মুসলমানের শত্রু। আপনি যত শিথিল হন, মূর্তি পাহারা দিয়ে না, মূর্তি যদি কিনেও তাদেরকে দিয়ে আসেন, আপনি যদি নিজে মূর্তি পূজা না করেন, ওরা আপনাকে কখনো আপন মনে। ইসলাম তিনটা পন্থাই দিয়েছে, কঠোর পন্থা, মধ্যপন্থা, শিথিল পন্থা। কখন কোন পন্থা অ্যাপ্লাই করতে হবে এটা বুঝতে হবে, ঠিক না? আপনি কানের ডাক্তারের কাছে যাবেন, কানের ডাক্তার সে আপনার কানের ট্রিটমেন্ট করবে শিথিল পন্থায়। কান খুব নরম, পর্দা খুব নরম, ইনস্ট্রুমেন্টকে সে ব্যবহার করবে সূক্ষ্মভাবে, আস্তে আস্তে। কিন্তু দাঁতের ডাক্তারের কাছে যাবেন, সে শিথিল পন্থায় কাজ করবে।